আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। অপরাধী সেনাদের সেনা সদরে রাখায় ক্ষুব্ধ জাতিসংঘ। জুলাই সনদে সাক্ষর করবে না এনসিপি ও জামাত। ধৈর্যের পরীক্ষায় শিবিরের জয়, বিশৃঙ্খলায় হার ছাত্রদলের। সামরিক সক্ষমতায় কে এগিয়ে, পাকিস্তান নাকি আফগানিস্তান? গাজায় সেনা পাঠাচ্ছে মুসলিম তিন দেশ। এবার বিস্তারিত। জাতিসংঘ মানবাধিকার কমিশন বলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার সেনা কর্মকর্তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত জরুরি, যাতে বিচার প্রক্রিয়া নিরপেক্ষ ও স্বচ্ছভাবে সম্পন্ন হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘোষণার ফলে চাপের মুখে পড়ল সেনাবাহিনী। ফলে সেনাবাহিনীকে দিয়ে যারা কু করে রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চান, তারাও বড় রকমের ধাক্কা খেলেন। বিশ্লেষকদের মতে, এখন জাতিসংঘের কথা যদি সেনাবাহিনী লঙ্ঘন করে, তাহলে বাংলাদেশের সৈনিকদের ইউএন মিশনে অংশগ্রহণ করার বিষয়টিও ভিন্নভাবে উপস্থাপিত হতে পারে। পজ প্রকাশিত এক প্রতিবেদনে কমিশনের মুখপাত্র রাবিনা সামদানি বলেন, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনের জড়িত হিসাবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদেরকে সেনাবাহিনী কর্তৃক শীঘ্রই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ ও স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবেদন অনুযায়ী সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এ আহ্বান জানিয়েছে জাতিসংঘ। গত বুধবার ট্রাইব্যুনাল আওয়ামী লীগের শাসন আমলে বিরোধী মতাবলম্বীদের গুম ও নির্যাতনের ঘটনায় দায়ী বলে অভিযোগ আনা 3 মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরবর্তীতে শনিবার সেনাবাহিনীর সদর দপ্তরের এক সংবাদ সম্মেলনে জানানো হয়, অভিযুক্ত 25 জনের মধ্যে বর্তমানে কর্মরত 15 জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। পরদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা দেওয়া হয়। জাতিসংঘ মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানি প্রতিক্রিয়ায় বলেন, আন্তর্জাতিক আইনে যেভাবে নিশ্চয়তা দেওয়া হয়েছে, সেভাবে যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ বিচারের সবচেয়ে যোগ্য মানের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানাচ্ছি আমরা। এসব সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী ও সাক্ষীদের সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে। সামদানি স্মরণ করিয়ে দেন, গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে প্রাণক্ষয়ী বিক্ষোভের উপর আমাদের অনুসন্ধান প্রতিবেদনের একটি প্রধান সুপারিশ ছিল, যারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত তাদেরকে আন্তর্জাতিক মান বজায় রেখে জবাবদিহির আওতায় আনা। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ঝুলে থাকা বিপুল সংখ্যক মামলা অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করা, যাতে প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ সমাধান নিশ্চিত হয়। সবশেষে জাতিসংঘ মানবাধিকার কমিশন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে, কোনো মামলায় মৃত্যুদণ্ডের দাবি না তোলার এবং বিচার কার্যক্রম যেন আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুসারে পরিচালিত হয়।
আজ 17 অক্টোবর শুক্রবার জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠিত হয়। তার ঠিক একদিন আগে অর্থাৎ গতকাল বোমা ফাটালো জাতীয় নাগরিক পার্টি। সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছিল, শুক্রবার আসন্ন এই অনুষ্ঠানে তারা অংশ নেবে না। জাতীয় নাগরিক পার্টির আতুরঘর ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা ছিল জুলাই গণ অভ্যুত্থানের মুখ্য শক্তি। সেই এনসিপি এবার জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছে। এমন ইঙ্গিত বেশ কিছুদিন ধরেই মিলছিল। অবশেষে সেই শঙ্কাটাই সত্যি হলো। এখন এনসিপির স্বাক্ষর ছাড়া জুলাই জাতীয় সনদ অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার শঙ্কা জেগেছে। কোন কারণে এই অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি, জানিয়েছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জানান দুইটি কারণ। প্রথমত, এই সনদে আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না। দ্বিতীয়ত, এই সনদপত্রের মূল টেক্সটও দেখানো হয়নি তাদের, যার কারণে এই বয়কটের সিদ্ধান্ত নিয়েছে দলটি। নাহিদ বলেন, শুরু থেকে আমরা ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণ করেছি। 2024 সালের গণ অভ্যুত্থানের পর আমরা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার দাবি করেছি। তবে সনদে সইয়ের প্রক্রিয়া ঘটলেও আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, আর সনদপত্রের মূল টেক্সটও আমাদের দেখানো হয়নি। আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা স্বাক্ষরে যাব না। নাহিদ এই অনুষ্ঠানকে প্রতারণামূলক প্রক্রিয়া বলেও আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এনসিপি সনদ প্রণয়নের স্বচ্ছতা ও আইনি নিশ্চয়তা দেখাতে চায় এবং সেই পর্যন্ত দল কোনো প্রতারণামূলক প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে না। অন্যদিকে জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জুলাই সনদে আগামী নভেম্বরে গণভোট আয়োজনের প্রস্তাব অন্তর্ভুক্ত করা না হলে সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়েছে জামাত ইসলামী। বৃহস্পতিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি গণভোট ও পিআর পদ্ধতিতে নির্বাচন শীর্ষক এক সেমিনারে তিনি একথা বলেন। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি বলেন, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, আমাদের দাওয়াত দেওয়া হয়েছে। জুলাই সনদ ঘিরে যেসব বিষয় নিষ্পত্তি হয়নি সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি দেখি তাহলে আমাদের স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার বিষয়ে আপত্তি থাকবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে জামাতের এ নেতা বলেন, জুলাই জাতীয় সনদে যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে উভয় কক্ষে পিআর পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন, সেটা গণভোটে দিন। যদি জনগণ গণভোটের এটাকে গ্রহণ করে সেটা মেনে নিতে হবে, যদি গ্রহণ না করে তাও মানতে হবে। কিন্তু আপনি জনগণের মতামত না নিয়ে এটাকে উপেক্ষা করবেন কিভাবে? তিনি আরো বলেন, কেউ কেউ বলছেন একদিনে গণভোট ও নির্বাচন হবে। একদিনে গণভোট ও নির্বাচন হলে মেজর কিছু সমস্যা আছে, সেজন্য কোনোভাবে একদিনে গণভোট করা যাবে না, নভেম্বরে গণভোট করতে হবে। গোলাম পরোয়ার অভিযোগ করে বলেন, অন্তর্বর্তী সরকারের দু একজন উপদেষ্টা গণতন্ত্রের উত্তরণের অগ্রযাত্রা ব্যাহত করতে একটি বিশেষ দলের সঙ্গে গোপনে সম্পর্ক রেখে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে সতর্ক থাকতে বলেন জামাতের নেতা। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, এত সংস্কার করে লাভটা কি হবে যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে ঢোকানোর জন্য এখনই বদলির একটা ডিজাইন সাজিয়ে নেওয়া হয়। প্রধান উপদেষ্টা এখনই যদি এই ব্যাপারে খেয়াল না করেন তাহলে আমাদের সব রক্তদান, অভ্যুত্থান ও চার্টার বৃথা হয়ে যাবে। দীর্ঘ 33 বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ভোট গণনার ফল স্পষ্ট হওয়ার পর যে চিত্র উঠে এসেছে তা ক্যাম্পাস রাজনীতির নতুন ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি শিক্ষার্থীদের জোট নামে শিবির সমর্থিত প্যানেল 26টি পদের মধ্যে 24টিতেই জয় পেয়েছে। অন্যদিকে ছাত্রদলের সমর্থিত প্রার্থীরা অনেক কেন্দ্রে এজেন্ট না বসানো, ফল ঘোষণায় অনুপস্থিত থাকা এবং রাতভর বিশৃঙ্খল আচরণের কারণে সমালোচনার মুখে পড়েছে। ফল ঘোষণার সময় ভোর 4:30টার দিকে ব্যবসায় প্রশাসন অনুষদের অডিটোরিয়ামে উপস্থিত ছিলেন সম্প্রতি প্যানেলের সব প্রার্থী ও সমর্থকরা। তারা হাততালি, স্লোগান ও তসবিহ হাতে আল্লাহর শুকরিয়া আদায় করে বিজয় উদযাপন করেছেন। তবে সেখানে ছাত্রদলের কাউকেই দেখা যায়নি। নির্বাচনী কর্মকর্তারা জানান, ফল ঘোষণার আগে থেকে ছাত্রদলের পক্ষে কেউ উপস্থিত ছিলেন না। এর কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক ডক্টর কামাল উদ্দিনকে IT অনুষদ ভবনে প্রায় 2 ঘন্টা অবরুদ্ধ করে রাখেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। প্রক্টোরিয়াল বডি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। অন্যদিকে চাকসু প্রচারণা শুরুর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক আক্রমণাত্মক পোস্ট দিয়েছে চবি ছাত্রদলের নেতারা। শিবিরকে ছায়া সংগঠন, বট সংগঠন বলে অভিযুক্ত করে নানা মন্তব্যের স্লোগান সোশ্যাল মিডিয়ায় সরগরম করে রেখেছিলেন তারা। তবে সম্প্রতি প্যানেলের প্রার্থীরা এসবের কোনো প্রতিক্রিয়া না জানিয়ে শিক্ষার্থীদের কাছে সরাসরি ক্লাসরুম, ডিপার্টমেন্ট, ডরমিটরি ঘুরে নিজেদের প্রতিশ্রুতি ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরেন। তাদের শান্ত ও ধৈর্যশীল প্রচারণা অনেক শিক্ষার্থীর কাছে আস্থা তৈরি করেছে। চবির কেন্দ্রীয় জামে মসজিদে ফজরের নামাজ ও দোয়া মাহফিল শেষে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, আজকের এই বিজয় জুলাই যোদ্ধাদের বিজয়, শহীদদের বিজয়। শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা রেখেছে সে আস্থার প্রতিদান না দেওয়া পর্যন্ত আমরা থামব না। তিনি আরো বলেন, যারা নির্বাচনে আমাদের বিরোধিতা করেছেন, বিক্ষিপ্ত ঘটনা ঘটিয়েছেন, বিভেদ সৃষ্টি করেছেন, আমরা সবই ভুলে যাচ্ছি। কারো প্রতি আমাদের অনুযোগ নেই, অভিযোগ নেই, সবাইকে নিয়ে সামনে এগোতে চাই। শিক্ষার্থীদের অনেকেই বলছেন, ছাত্রদলের আচরণই এবার তাদের প্রতি বিরূপ মনোভাব তৈরি করেছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সরাসরি সংঘাতকে কেন্দ্র করে এবার আলোচনায় পারমাণবিক শক্তিধর পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক সক্ষমতা। দুপক্ষের সমরশক্তি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রশ্ন উঠছে, ইসলামাবাদের সাথে সর্বাত্মক যুদ্ধ বাঁধলে কতক্ষণ টিকতে পারবে কাবুল? পরিসংখ্যান বলছে, সেনা, বিমান কিংবা নৌশক্তিতে তালেবানের চেয়ে ঢের এগিয়ে পাকিস্তানের সামরিক বাহিনী। তবে তালেবান যোদ্ধাদের গেরিলা সক্ষমতার কারণে বেশ ভুগতে হতে পারে পাক বাহিনীকে। মূলত একসময়ের মিত্র দেশ হলেও পাকিস্তান আফগানিস্তানের সম্পর্কটা এখন সাপে নেউলে। স্বাধীনতার পর থেকে ভারতের সাথে পাল্লা দিয়ে সামরিক সক্ষমতা বাড়িয়েছে পাকিস্তান। আফগানিস্তানের ক্ষেত্রে বাস্তবতা ছিল ভিন্ন, তাই এখন দু দেশের সামরিক শক্তির ফারাকটাও বেশ বড়। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বিশ্বের 12তম সামরিক শক্তিশালী দেশ পাকিস্তান। বিপরীতে 118 নম্বরের তালিকার একদম নিচের দিকে অবস্থান আফগানিস্তানের। পাকিস্তানের মোট সেনা সদস্য 17 লাখ, যার মধ্যে সক্রিয় 6.5 লাখ। অন্যদিকে আফগানিস্তানে রয়েছে 1.5 লাখের মতো তালেবান যোদ্ধা, যাদের প্যারামিলিটারি হিসেবে গণ্য করা হয়। তালেবানের কাছে মার্কিন বাহিনীর ফেলে যাওয়া অনেক সামরিক যান থাকলেও তা পাক সেনাবাহিনীর ভান্ডারের তুলনায় একেবারেই সামান্য। ইসলামাবাদের কাছে শুধু ট্যাঙ্কই রয়েছে 2000-এর বেশি, আর সামরিক যানের সংখ্যা 17,000-এর বেশি। তবে কৌশলগত লড়াইয়ে বেশ পারদর্শী তালেবান। আকাশপথের সক্ষমতায় পাকিস্তানের ধারে কাছেও নেই আফগানিস্তান। ইসলামাবাদের যুদ্ধ বিমানের সংখ্যা যেখানে 3 শতাধিক, সেখানে কাবুলের ফাইটার জেটের সংখ্যা 0। 6টি হেলিকপ্টার থাকলেও তার মাত্র একটি অ্যাটাক হেলিকপ্টার। এছাড়াও যুক্তরাষ্ট্রের রেখে যাওয়া বেশ কয়েকটি আকাশযান রয়েছে তালেবানের কাছে। অন্যদিকে পাকিস্তান বিমান বাহিনীর রয়েছে 337টি হেলিকপ্টার, যার মধ্যে অর্ধ শতাধিক কমব্যাট ক্যাপাবিলিটি সম্পন্ন।
পাকিস্তানের একটি সুসজ্জিত নৌবাহিনী থাকলেও সেই সুযোগ নেই আফগানদের। এর মূল কারণ হলো আফগানিস্তান একটি স্থলবেষ্টিত দেশ। এক্ষেত্রে পাকিস্তান নৌবাহিনীতে সব মিলিয়ে সামরিক জাহাজ 121টি। শুধু সমরশক্তিতে নয়, প্রতিরক্ষা বাজেটেও কাবুলের চেয়ে ঢের এগিয়ে ইসলামাবাদ। গড়ে প্রতি বছর যেখানে প্রায় 7.5 বিলিয়ন ডলার সামরিক ব্যয় করে পাকিস্তান, সেখানে তালেবান সরকারের খরচ মাত্র 29 কোটি ডলার। উল্লেখ্য, বছরের পর বছর যুক্তরাষ্ট্র, চীন ও তুরস্কের মতো দেশের সহায়তায় সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে পাকিস্তান। কিন্তু দীর্ঘ সময় রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুর্দশা ও নিষেধাজ্ঞার বেড়াজালে প্রতিরক্ষা খাতে তেমন একটা সবল হতে পারেনি আফগানিস্তান। প্রায় 2 বছর ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে অবশেষে লাগাম টানতে সক্ষম হয়েছে বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। ভূখণ্ডটিতে শান্তি আনার লক্ষ্যে জামিনদার হিসেবে ইতোমধ্যে একটি ঘোষণাপত্র স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্ক। গাজা উপত্যকায় এখন স্থিতিশীলতা রক্ষায় গঠিতব্য আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীতে কোন দেশগুলো অংশ নেবে তা নিয়ে চলছে আলোচনা। এরই মধ্যে সামনে এসেছে 3টি মুসলিম দেশের নাম। দেশগুলো হলো পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া। বৃহস্পতিবার দ্য পলিটিকোর এক প্রতিবেদনের থেকে জানা গেছে এ তথ্য। প্রতিবেদনে এক সক্রিয় ও সাবেক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, এই 3 দেশ এখন পর্যন্ত শীর্ষ প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছে, যদিও এখনও আনুষ্ঠানিক সম্মতি মেলেনি। পলিটিকোর প্রতিবেদন অনুযায়ী ইন্দোনেশিয়া এ পর্যন্ত একমাত্র দেশ হিসেবে প্রকাশ্যে নিজেদের সেনা প্রেরণের প্রস্তাব জানিয়েছে। তারা বলেছে, জাতিসংঘের অনুমোদনে শান্তিরক্ষী মিশনের আওতায় তারা প্রয়োজন হলে 20,000 সেনা পাঠাতে প্রস্তুত। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা উপস্থাপনা করেছেন তাতে জাতিসংঘের কোনো সরাসরি ম্যান্ডেটের উল্লেখ নেই। প্রতিবেদনে আরও জানানো হয়, কাতার, মিশর ও সংযুক্ত আরব আমিরাতের সেনাও যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয়ে ইসরায়েলে একটি সামরিক ঘাঁটিতে অবস্থান করে যুদ্ধবিরতি পর্যবেক্ষণের ভূমিকা নিতে পারে। তথ্যসূত্র না জানিয়েই পলিটিকো উল্লেখ করেছে, এসব বাহিনীর মূল কাজ হবে গাজায় সংঘাত রোধ, ত্রাণবাহনের নিরাপদ চলাচল নিশ্চিতকরণ এবং পর্যবেক্ষণ, যদিও চূড়ান্ত ম্যান্ডেট নির্ধারণ বাকি। যুক্তরাষ্ট্র তৎকালীন পরিকল্পনায় হামাসকে নিরস্ত্রীকরণ ভবিষ্যৎ ধাপ হিসেবে দেখানো হয়েছে। এ প্রসঙ্গে ট্রাম্প বলেছিলেন, হামাসকে নিরস্ত্র করা হবে ইচ্ছাকৃত বা বাধ্যতামূলকভাবে। পররাষ্ট্র নিরাপত্তা বিষয়ক বিশ্লেষকরা বলছেন, এখন সুচারুভাবে ম্যান্ডেট নির্ধারণ, অংশগ্রহণকারী দেশ নির্বাচন ও দ্রুত প্রস্তুতি দেখানোই নীতি বাস্তবায়নের জন্য জরুরি। সাবেক বাইডেন প্রশাসনের কর্মকর্তা ড্যানিয়েল সাপিরো পলিটিকোকে বলেছেন, গতি দেখানো এবং অংশগ্রহণকারী দেশ ও ম্যান্ডেট চূড়ান্ত করা রাস্তাকে বিশ্বাসযোগ্য করে তুলবে। উল্লেখ্য, গাজার 2 বছরের সংঘাতের পর সম্প্রতি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি স্থিতিশীল রাখার জন্য বহুপাক্ষিক নিরাপত্তা ব্যবস্থার বিষয়টি নিয়ে আলোচনা করছেন বিশেষ নেতারা। আন্তর্জাতিক কূটনীতি ও বাস্তবতায় কোন দেশ কি ভূমিকা নেবে, তাদের ম্যান্ডেট কেমন হবে, এই প্রশ্নগুলো নিয়ে এখন চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা চলছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।